আসসালামু আলাইকুম, মা কালার হাউস থেকে বলছি। আপনারা যদি যাদের স্ক্রিন প্রিন্টিং করার জন্য যে স্ক্রিনের কেমিক্যাল লাগানোর জন্য নৌকাগুলোর প্রয়োজন, যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের কাছে অ্যাভেলেবেল এগুলো আছে, যার যত পিস লাগে নিতে পারবে, যত ইঞ্চি লাগে আমাদের অর্ডার করলে আমরা দিতে পারবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবে। আমি মূলত এখানে টি এক্সআর ব্যবহার করতেছি। টি এক্সআর দিয়ে কীভাবে কাজ করতে হচ্ছে আমরা ওইটা দেখাচ্ছি, আপনারা দয়া করে দেখুন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আর এটা বিশেষ করে বাংলাদেশে খুব নতুন, এটা দিয়া কাজ খুব কম করা হয়। অনেক লোক আমাদের কাছে চায়, আমরা সব সময় দিতে পারি না, তার জন্য এটা আমরা বাইরে থেকে, দেশের বাইরে থেকে, চাইনিজ থেকে আনা। আমরা এগুলো আমাদের কাছে এখন থেকে অ্যাভেলেবেল পাবেন। আর যারা নতুন তারা এটা দিয়ে শিখতে পারবে খুব সহজে।